বিসমিল্লাহির রহমানির রহিম। আমি মাহমুদুল হাসান পারভেজ। আমি আপনাদের সামনে আজকে কিছু আলোচনা নিয়ে এসেছি। আলোচনার মুখ্য বিষয় জামাত ইসলাম। ওনারা বারবার বলে আওলাচ্ছে যে জামাত ইসলাম বলে আওলাচ্ছে, ওরা ভারতের দালাল না। যারা জামাতের বিপক্ষে কথা বলে, তারা ভারতের দালাল। যারা শিবিরের বিপক্ষে কথা বলে, তারা ভারতের দালাল। আমার প্রশ্ন, জামাতের আমির উনি বলছে ভারতের সহযোগিতা চাই, ভারতের সাথে স্থিতিশীল সম্পর্ক চাই, এটা বিএনপিকে কখনো বলছে? অবশ্যই না। 5ই আগস্টের পরপর জামাতের আমির আওয়ামী লীগকে ক্ষমা করে দিয়েছে। একটা ফ্যাসিস্ট সরকার, 17 বছরের ফ্যাসিস্ট সরকার, একনায়কতন্ত্র সরকার, মানুষের উপর নির্যাতন, জুলুম, অত্যাচার, নিপীড়ন, গুম, আয়নাঘরে রেখেছে। সকল অত্যাচার, নির্যাতন, রাহাজানি, হয়রানি, অর্থ পাচার সব আওয়ামী লীগ করেছে। সেই আওয়ামী লীগকে জামাতে আমির ক্ষমা করে দিয়েছে। এই অধিকার ওনাকে কে দিয়েছে? তাহলে ফ্যাসিস্ট কে? ফ্যাসিস্ট জামাতের আমির, জামাতে ইসলাম, ছাত্র শিবির, এরা হচ্ছে আওয়ামী লীগের দূষর। এই আওয়ামী লীগের সাথে পুনর্গঠন করে এই আওয়ামী লীগকে দেশে আনতে চায় কে? জামাত। আমি সাধারণ নাগরিক, আমি সাধারণ নাগরিক হিসেবে এটা আমি বলছি। তা না হলে জামাতের আমির এই কথা কেন বলবেন? ওনারা তো এই দেশে রাজনীতি করার অধিকারই রাখে না। 1971 সালের মুক্তিযুদ্ধে এরা কি ভূমিকা রেখেছে?
সুপ্রিম কোর্টেরও উকিল জনাব শিশির সাহেব বলেন, 20 বছরের বাচ্চা, 25 বছরের বাচ্চা, 40 বছরের লোক কেন ক্ষমা চাবে মুক্তিযুদ্ধের বিপরে? আপনি আপনার বাবার আদর্শ নিয়ে আপনি জামাত ইসলাম করছেন, আপনি আপনার বাবার সম্পর্কে জানবেন না। আপনার বাবা অপরাধ করলে সে অপরাধের ক্ষমা আপনি চাবেন না? আপনি তো সেই আদর্শেরই সৈনিক জামাত ইসলামে। তাহলে আপনি আপনার মুখ দিয়ে কথা বের হয় কীভাবে? আপনারা নিঃশর্তভাবে জাতির কাছে এই মুক্তিযুদ্ধের ব্যাপারে ক্ষমা চাইতে হবে, আর না হয় জাতি আপনাদেরকে কখনো ক্ষমা করবে না। আপনাদের ক্ষমা, আপনারা তো মুক্তিযুদ্ধ যোদ্ধাদেরকে পছন্দ করেন না। এই মুক্তিযুদ্ধ না হলে বাংলাদেশ হইতো না। এই 24-এর গণ অভ্যুত্থান বারবার আসবে, কিন্তু মুক্তিযুদ্ধ দ্বিতীয়বার আর আসবে না। যে সরকার স্বৈরাচার শাসক হবে, সেই সরকারের বিরুদ্ধে গণ অভ্যুত্থান হবে। আপনি এই দেশের যুদ্ধটাকে ভুলে যান। আপনি তো রাজাকার ছিলেন, আলবদর ছিলেন, আল শামস ছিলেন। আপনারা সেই পাকিস্তানি হানাদার বাহিনীর পক্ষ হইয়া হাজার হাজার লক্ষ লক্ষ মানুষ শহীদ হয়েছে, 2 লক্ষ মা বোনের সম্ভ্রম আপনারা কেড়ে নিয়েছেন। আপনারা ইজ্জত হরণকারী। আবার বড় বড় কথা বলেন, বুলিয়া ওলান। এই দেশের রাজনীতি করার অধিকারই তো আপনাদের নেই। আপনারা বলেন জামাত ইসলাম এই দেশে ইসলাম শাসন কায়েম করবে, এই দেশটাই তারা চায় নাই, সে দেশে আবার কিসের ইসলাম কায়েম করবে? আপনি বাপের জন্য অপরাধ বোধ করেন না, আপনি উপরে কেমন সন্তান? শিশির মনির সাহেব বলেন, আমি কেন ক্ষমা চাই না? তা আপনার বাপ অপরাধ করছে, আপনি ক্ষমা চাইবেন না জাতির সামনে? তাহলে আপনি সে রাজনীতি ছেড়ে দেন। আমি দেশের প্রেক্ষাপট সম্বন্ধে কিছু বলতে চাচ্ছি না, কারণ এই দেশের সংকটময় মুহূর্তে সবাইকে একসাথে হয়ে কাজ করতে হবে। জামায়াতে ইসলাম এই দেশের রাজাকার, এরা আওয়ামী লীগের দোসর, তারা তাদের ম্যান্ডেট 5ই আগস্টের পর জামাতের আমির আওয়ামী লীগকে ক্ষমা করে দেয়, অন্য কোনো দলের লোক তো আওয়ামী লীগকে ক্ষমা করার কথা বলে না, সে অধিকার উনি কিভাবে রাখে? আমি সাধারণ মানুষ হিসেবে, সাধারণ জনগণ হিসেবে আমার এইটুক আলোচনা, আপনারা জামাত ইসলামকে বয়কট করুন। দেশ সুন্দর হবে, জাতি সুন্দর হবে, সাধারণ মানুষ ভালোভাবে চলাফেরা করতে হবে। এই ডাকসুর নির্বাচনে ভোট চুরি হয়েছে, ভোট বানচাল হয়েছে।
সেটা আপনার সাধারণ কর্মীরাই বলছে। আপনারা 15 কোটি টাকা ডাকসু নির্বাচনে ব্যয় করেছেন, আর অন্যান্য কর্মীরা কয় টাকা ব্যয় করেছে? জাতিকে এখন আর টাকা দিয়ে কেনা যাবে না। ফজলুর রহমানকে আপনারা ফজু পাগলা বলেন, সেই দেশের মুক্তির একদম বীর মুক্তিযোদ্ধা, এদেশের বীর শ্রেষ্ঠ সন্তান, জাতির শ্রেষ্ঠ সন্তান। তো তারা আপনাকে কীভাবে মেনে নেবে যে জাতির সামনে আপনারা ক্ষমা না চান, রাজনীতি করতে না চান? এই দেশে জামাত ইসলাম রাজনীতি করতে হলে মাথা নিচু করে রাজনীতি করতে হবে। এই দেশটা কারো বাপদাদার না। আপনারা পাকিস্তানি, আপনারা পাকিস্তান চলে যান, পাকিস্তান যে রাজনীতি করেন। আপনাদের রাজনীতি নোংরা রাজনীতি। আপনারা হাফ প্যান্ট পরা, প্যান্ট পরা মেয়েদের সাথে একসাথে চলাফেরা করেন, ডাকসুর ভিপির সাথে ওই একসাথে নাচ গান হচ্ছে, সিগারেট খাচ্ছে, সে ভিডিও ফুটেজ কি সাধারণ জনগণ দেখে না? অবশ্যই দেখে। এখন একজন কর্মী যদি এসে প্রতিবাদ করে, সে দেশের শত্রু হয়ে যায়, ভারতের দালাল হয়ে যায়। আপনারা কি? আপনারা তো ভারতের দালাল, ভারতের এজেন্ট, আওয়ামী লীগের দূষর। আমার বলার ভাষা নেই। সাধারণ জনগণদেরকে বলবো, এই রাজাকার, আলবদর, আল শামসদের দেশ থেকে বয়কট করুন।